আমার নাম সাকিব ব্যাপারী। আমি একজন ভালো একজন কন্টেন্ট ক্রিয়েটর।
হুম।
ইউটিউব ফেসবুকে আমার অসংখ্য নাটক আছে।
হ্যাঁ।
আমার শিখা ফেমাস হওয়ার জন্য জিম্মি করে ব্ল্যাকমেল করে বিয়ে করছে। আমি একাধিকবার চলে গেছি ওর কাছ থেকে।
হুম।
আমার গ্রামে গিয়া ঘুমের ট্যাবলেট খেয়ে এলাকার লোকজন জড়ো করে আমার মানহানি করে সেখান থেকে নিয়ে আসছে পুলিশ দিয়ে ধরায়া।
হুম।
আমি আবার চলে গেছি।
হুম।
চলে যাওয়া আমি বিয়ে করে নতুন লাইফ লিড করতে চেয়েছিলাম। ইকরাকে ভালোবাসি, ও আমার ভালোবাসে, এই জন্য ও আমারে কয় যে তুই তোর মাইরালাম।
হুম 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 হুম।
আমার প্রতিদিন হুমকি দিত। আমি জেলখানায় যখন ছিলাম কদিন আগে, আজকে আমাকে বিয়ার আইনা দিছে, আরো দুই তিন বোতলের কি কি জিনিস ছিল আমাকে আইনা ভৈরা খাওয়ায়া সাথে সাথে ঘুমাই গেছি।
আচ্ছা, আজকে আজকে কি হয়েছে? আজকে কি হয়েছে? হুম হুম। এটা কয়টার দিকে কয়টার দিকে খাওয়াইছে?
ঘুমাই যা, এটা হচ্ছে রাত চারটা বাজে।
আচ্ছা, তারপর ঘুমাই যাওয়ার পর?
ঘুমাই যাওয়ার পরে আমি উঠটা দেখি আমার এই যে এই জিনিসটা নাই, দেখেন
হুম হুম হুম। কেটে ফেলছে?
এইটা ফেলছে ভাই শিখা খান।
কে কাটছে? শিকারে সাপোর্ট দেয় কেটা কেটা?
শিখার সাপোর্ট দেয় ইমন খান, শাওন গাজী, তারপর হচ্ছে যে বাঘা ভাই আছে এলাকার, আরেকজন আছে হারুন ভাই।
আর কে?
হারুন ভাই আমি আমি দাপাইতে আছি, হারুন ভাই আমার ধরে নাই, হারুন ভাই আমার ধরে নাই মনে হয় ভাই।
হারুন হারুনা সাপোর্ট দেয়? হারুনা সাপোর্ট দেয় নাকি?
ওর এলাকা সবাই ওর সাথে লিঙ্ক ভাই, আমি এলাকার মধ্যে একা।
মানে হারুন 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 ইমন এদের সাথে সম্পর্ক, বাগা এদের সাথে ওর সম্পর্ক, ওদের ইন্ধনে এগুলা করে না?
জি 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 ভাই, জি জি।
হ্যাঁ, ঠিক আছে।